ভিডিওর প্রথমেই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর সবাই জানাবেন আপনাদের ঈদ কেমন কেটেছে এবং ঈদে আপনারা কি কি করেছেন। অসুস্থতার কারণে আমার ঈদের দিন বের হওয়া হয়নি, এখনও আমার গলার অবস্থা অনেক বাজে, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই বোনরা মিলে ঈদের দ্বিতীয় দিন চিন্তা করলাম বাংলাদেশ কোস্টগার্ড পিকনিক স্পটের দিকে যাব। যাওয়ার পথে এই প্লেসটি আমার খুব পছন্দ হয়ে যায়, আর এখানে একটু দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। অনেকেই জিজ্ঞেস করেছেন ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। ড্রেসটা আমি বসুন্ধরা শপিং মলের র্যান্ডম একটা দোকান থেকে নিয়েছি। আবার অনেকে জিজ্ঞেস করেছিলেন জায়গাটি কোথায়। জায়গাটি বয়েজ স্কুল ব্রিজের একদমই পাশে। বলতে বলতে আমরা বাবুল মোল্লা ব্রিজের দিকে চলে এসেছিলাম। এই জায়গাটা একদম মিনি সুন্দরবনের মতো লাগে। অনেকেই হয়তো জানেন না, বাংলাদেশ কোস্টগার্ড পিকনিক স্পটে যাওয়ার জন্য একটা রাস্তা আছে। রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, প্রচুর ভাঙাচোরা একটা রাস্তা। আমি বলবো আপনারা খেয়া পার হয়েই আসেন। যেহেতু আমরা তিন বোন গিয়েছিলাম, সেহেতু হচ্ছে আমরা রিক্সাটাই প্রেফার করেছিলাম। যাওয়ার পথে রাস্তার দুই সাইডের দৃশ্য অনেক সুন্দর, যেটা বলার বাহিরে। বলতে বলতে বাংলাদেশ কোস্টগার্ড পিকনিক স্পটে চলে আসলাম। আর এই জায়গায় ঢোকার পর পার পার্সন 30 টাকা করে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এর আগেও এই জায়গায় আমি একটা ব্লগ বানিয়েছিলাম, আর ওই ব্লগে আপনাদের বলেছিলাম এই জায়গাটা আমার ভোলার মধ্যে সবচাইতে বেশি পছন্দ। ঈদের মধ্যে এসেছি, তারপরেও এই জায়গাটা অনেক পিসফুল ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন অলমোস্ট 4:30 বাজে, তখনও এত মানুষ ছিল না। আর হুট করে এলিনের সাথে দেখা, আর এলিন আমাকে মেহেদির রিভিউ দিচ্ছিল।
আমার 2 ঘন্টার কালার।
একটু সামনে এগিয়ে যেতেই দেখলাম সূর্য একদম অস্ত যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে।
দেখাও, হাতের রং দেখাও দেখি, কেমন হয়েছে রং বলো।
সুন্দর, একদম কালো হয়ে গেছে।
হ্যাঁ।
সামনে যেতেই রিমির সাথে দেখা হলো, আর রিমিও আমাকে মেহেদির রিভিউ দিল। এই মেয়েগুলো আমার ঈদটা একদম সুন্দর করে দিয়েছে। এত অসুস্থতার মধ্যেও ওদের রিভিউ পেয়ে আমি আসলেই খুব থ্যাঙ্কফুল। ওই দিন যার সাথেই দেখা হচ্ছিল সেই আমার পেজের অর্গানিক মেহেদি ইউজ করেছে এবং সেই আমাকে দেখিয়ে দেখিয়ে বলছিল, আপু দেখো কত সুন্দর রং এসেছে। আর আমি এত খুশি হয়ে গিয়েছিলাম যেটা বলার বাহিরে। এত অসুস্থতার মধ্যেও এটা মনে হচ্ছিল ঈদের একটা আনন্দ। ওদের মেহেদির রিভিউ পেয়ে আমি আমার হাতের মেহেদির একটু ছবি নিলাম আর নদীর সাউন্ড শুনতেছিলাম। দেন হঠাৎ তাকিয়ে দেখি যে বাংলাদেশ কোস্টগার্ডের একটা স্পিড বোট যাচ্ছে। জানি না এই স্পিড বোটটা আমার কেন এত ভালো লাগে। আমার এটা সবচাইতে ভালো লাগে এটা যখন চলে যায় আর নদীর পানিগুলো একদম সমুদ্রের মতো ঢেউ দেয় তখন। আর এখন আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর যাওয়ার সময় এটা দেখলাম নতুন করেছে, আর সময়ের অভাবে এই জায়গায় আর ভিডিও করা হয়নি। নেক্সট কোনো একদিন এই জায়গায় এসে ভিডিও ক্লিপ নিব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.